সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। দীর্ঘ 6 বছর যাবৎ কুরুলুস উসমান সিরিজ চলমান। অনেকের মনে একটা প্রশ্ন, সিরিজে বর্তমান কত সাল চলছে? ওসমান বে বুর্সা বিজয়ের সময় তার মৃত্যু হয়। বুর্সা বিজয়ের মাধ্যমেই যদি সিরিজ শেষ করতে হয় তাহলে বর্তমান সিরিজ কত সালে অবস্থান করছে এবং বুর্সা বিজয় আর কত দূর? সে সাথে ওসমান গাজী, ওরহান গাজী, আলাউদ্দিন পাশা, ফাতমা হাতুন, হালিমা সিরিজ অনুযায়ী এই মুহূর্তে তাদের ঐতিহাসিক বয়স কত এবং বুর্সা বিজয়ের আগ মুহূর্তে ঐতিহাসিকভাবে ওসমান গাজী যে রাষ্ট্রের ভিত্তি গড়েছিল এবং বুর্সার আশেপাশের যত দুর্গ বিজয় করেছিল সিরিজে তার কতটুকু ফুটে উঠেছে, সব প্রশ্নের বিশ্লেষণমূলক উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব কুরুলুস উসমান সিরিজে বর্তমান ঐতিহাসিকভাবে কত সাল চলমান এবং সেই সাথে ওসমান গাজী সহ তার দুই ছেলে আলাউদ্দিন ও ওরহান গাজীর এবং দুই মেয়ে ফাতমা ও হালিমা হাতুনের ঐতিহাসিক বয়স কত। চলুন একটু বিশ্লেষণমূলক আলোচনা করি। কুরুলুস উসমান সিরিজ অনুসারে ওসমান গাজী ও বালা হাতুনের মেয়ে হালিমার জন্ম হয়েছিল 1300 খ্রিস্টাব্দে। তথ্যমতে আগামী পর্বে হালিমার আগমন হলে বর্তমানে তার বয়স দেখানো হবে 15 থেকে 16 বছরের মধ্যে। এর মানে হলো যে কুরুলুস উসমান সিজন 6 1315 সালের শুরুতে ঘটে যাওয়া ঘটনাবলী থেকে শুরু করা হয়েছে। এই তথ্য এবং ওসমান গাজীর জন্মসাল অনুসারে বর্তমান সিরিজে ওসমান গাজীর ঐতিহাসিক বয়স হচ্ছে 55 থেকে 57 বছর। তবে অত্যন্ত দুঃখের বিষয়, কুরুলুস উসমান সিজন 6-এ ওসমান গাজীকে আরো যুবকভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা খুবই দৃষ্টিগোচর লেগেছে কুরুলুস উসমান প্রেমীদের চোখে। 55 থেকে 57 বছরের কোনো লক্ষণ ওসমান গাজীর মধ্যে নেই সিরিজে। ভিডিওর শুরুর তথ্য মতে সিরিজে বর্তমানে ওরহান গাজীর ঐতিহাসিক বয়স হচ্ছে 28 থেকে 30-এর মধ্যে। সিজন 6-এ ওরহান বের চেহারাতে 28 থেকে 30-এর একটা ছাপ দেখা যাচ্ছে। এতে দর্শকদের মনে এই বিষয়ে কোনো মন্তব্য নেই। তবে কুরুলুস উসমান সিজন 6-এ ওরহান গাজীকে কেমন যেন নিষ্ক্রিয় মনে হচ্ছে। যুদ্ধ ও শত্রুর বিপক্ষে তার শক্তিমত্তা পরিচালক ফুটিয়ে তুলতে পারছে না ইতিহাস অনুযায়ী। শুরুর তথ্য মতে সিরিজে বর্তমানে আলাউদ্দিন পাশার বয়স হচ্ছে 27 থেকে 29 বছরের মধ্যে। তার চেহারাতেও বয়স অনুযায়ী ভারসাম্য রয়েছে। তবে এই বয়সে ইতিহাসে তার যতটুকু অবদানের কথা উল্লেখ রয়েছে তা সিরিজে নেই বললেই চলে। ভিডিওর শুরুর তথ্য মতে সিরিজে বর্তমানে ফাতমা হাতুনের বয়স হচ্ছে 19 থেকে 21 বছর বয়সের মধ্যে। তার বয়স অনুযায়ী সে পারফেক্ট। এখন তার বিয়ের বয়স। দেখা যাক কার সাথে বিয়ে লিখে রেখেছেন পরিচালক। ফাতমা হাতুনের কার সাথে বিয়ে হবে এই বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। এবার আলোচনা করব সিরিজে চলমান সাল অনুযায়ী বুর্সা বিজয় হতে আর কত বছর বাকি এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে কত দূর এগিয়েছে পরিচালক। যারা অটোমান সাম্রাজ্যের ইতিহাস জানেন তাদের জন্য বুঝতে সহজ হবে। ভিডিও শুরুর আলোচনায় আমরা বুঝলাম এই সময় সিরিজটি 1315 থেকে 1316 সালের মধ্যে রয়েছে এবং ওসমান গাজী মারা যান 1326 সালে। যখন ওসমান গাজী মারা যান, ওসমান গাজী ততদিনে বুরসাকে পুরোপুরি ঘিরে ফেলেছিল এবং ইতিহাস অনুযায়ী সিরিজ দেখাতে গেলে যত তাড়াতাড়ি সম্ভব বুরসার চারপাশের দুর্গগুলি বিজয় করে বুরসার অবরোধ দেখাতে হবে, কারণ সময় কম। ইতিহাস অনুসারে বছরের পর বছর ধরে বুরসার অবরোধ অব্যাহত ছিল, যার ফলে ওসমান গাজীর শারীরিক অবস্থার অবনতি হয়। কিন্তু সিরিজে যে অবস্থা, পরিস্থিতি দেখে মনেই হচ্ছে না ওসমান গাজী বুরসা অবরোধ করবে সিজন 6-এ। আর এই জন্যই পদে পদে সমালোচিত হচ্ছে এই সিরিজটি। আর এভাবে চললে হতেই থাকবে সমালোচনা।